একশো স্কোয়ার ফিট জায়গা আছে, ওইটা কিন্তু অ্যাজ এ মিস্ত্রি কখনো আপনার ই করতে পারে না, যে অ্যাকিউরেট মেজারমেন্ট করতে পারে না, সে ওই লেআউটটা বসাতে পারে না, সে তার মন মতো করে কোনো ধরেন রুলস রেগুলেশন ছাড়াই নিজের মতো করে বলে ফেলে। এই ব্যাপারগুলো ঘটে। আমি মিস্ত্রির ক্ষেত্রে ম্যাক্সিমাম আমার যেই ক্লায়েন্টস আছেন যারা, ওনাদের কাছ থেকে এই ইয়াটা শুনি যে মিস্ত্রি আসছে, উনি ওনার মতো করে বলে দিচ্ছে, ওনার দেখা গেল দুই কাঠা জায়গা আছে, ওইটা উনি নিজের মতো করে এখানে এক রকম হবে ওইখানে এক রকম ভাগ করে দিচ্ছে। দেখা গেল ওয়াশরুম এক জায়গায়, বিল্ডিং আর এক জায়গায়, ব্যাপারটা এরকম হয়ে গেছে আর কি। গ্রামে আগে আমরা যেরকম দেখতাম না যে ওয়াশরুম হলো বাড়ির বাইরে, ব্যাপারটা হয়ে যায় কি তিন রুম এক পাশে, ওয়াশরুম পুরো অন্য কর্নার, আপনার প্রপার ইউজটা হয় না, আপনার পারে না।
প্রপার ইউজটা হয় না। অনেক সময় দেখা যায় যে আপনারা নেট থেকে কিছু ছবি নিয়ে মিস্ত্রিকে দেন, তো নেটের ছবিগুলো দেখা যায় ডাইন সাইডের একটা ভিউ থাকে, ভিতরের একটা ভিউ থাকে, টপ একটা ভিউ থাকে।
নেট আপনি আপনি তো নেটেরটা আপনার ধরেন ইতে পাইলেন না, আপনার যে জায়গা আছে ওই জায়গাতে পাইলেন না কিন্তু
জায়গার স্পেস অনুযায়ী আপনার ডিমান্ড অনুযায়ী পাচ্ছেন না, সেক্ষেত্রে তারা একটা জগা খিচুড়ি করে ফেলে। আমরা যারা ইঞ্জিনিয়ারিং ফার্ম আছি তারা এখন পূর্বেই কাজের পূর্বেই আপনাদেরকে আমরা ভুল ভ্রান্তিগুলো, আপনার কাজটা, আপনার জায়গাটা অ্যাঙ্গেল আছে, আপনার জায়গাটা রিঅ্যাক্টেঙ্গেল রিঅ্যাঙ্গেল আছে, আপনার জায়গাটা স্কোয়ার আছে, বৃত্তাকার আছে, এই জিনিসগুলো আমরা অ্যানিমেশন করে থ্রি ডি করে সবগুলো জিনিস ধরাই দিতে পারি যে আপনার এখানে যদি একটা পিলার পড়ে যায়, রুমের মাঝখানে যদি পিলারটা পড়ে যায় তাহলে কি কি প্রবলেম হতে পারে, সিঁড়ির নিচে যদি আপনারা টাঙ্কিটা দেন তাহলে কি প্রবলেম হতে পারে, এই প্রবলেমগুলো আমরা আপনাদেরকে আগেই বলে দিতে পারি এবং সেই অনুযায়ী কাজ করতে পারি। এখন আমরা একটা বাড়ি করে পরবর্তীতে আবার যদি আপনি একটা রুম ভেঙে ফেলেন কিংবা একটা ফ্লোরে একটা দেয়ালও যদি ভাঙেন তাহলে এটা আপনাদের মিস ইউজ হবে, আপনার টাকার মিস ইউজ হবে, আপনার সময়ের মিস ইউজ হবে।
কিন্তু মিস্ত্রিরা কি করে, উনি শুধু তো আপনার ফাউন্ডেশন দিয়ে স্টার্ট করতে পারলেই হলো, ব্যাপারটা হয় কি উনি কাজটা ধরতে পারলেই হয়।
তারা এক মিস্ত্রিকে দিয়ে কাজ করাইছিল, বলছিল যে বিশ লাখ টাকা দিয়ে কাজটা কমপ্লিট হয়ে যাবে। সে যখন ফিল্ডে নেমে গেছে তাকে নামাই দিয়ে সেই কাজ পঞ্চাশ লাখেও শেষ করতে পারে নাই। মিস্ত্রি শুধু একটাই কথা, আমি তো ভাই কোনো প্রোডাক্ট তোর বাসায় নিয়ে যাচ্ছি না, সিমেন্ট বালু তোর বাসায় নিয়ে যাচ্ছি না, আমার তো আপনার এখন তুমি তো আমাকে একটা বাজেট দিছো, উইদাউট রিটেন বাজেট দিছো, কিন্তু আমাকে তো তার কাছাকাছি নিয়ে আসবা। বিশ লাখ টাকার জায়গায় পঁচিশ লাখ তিরিশ লাখ, এর বেশি তো যাওয়া যাবে না। সে পঞ্চাশ লাখ টাকাও কাজটা শেষ করে দিতে পারতেছে না। আমি engineer Rashidul Hasan, Rokeya engineering and builders লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সাথে ভিডিও করতে আসলাম। কনসালটেন্ট ইমাম হাসান ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করায় দিচ্ছি। উনি আজকে আমাকে একটা প্রজেক্ট বুঝায় দিবে। আমাদের যে নোয়াখালী লক্ষ্মীপুরের একটি প্রজেক্ট, সেটার ডিজাইন অলমোস্ট কমপ্লিট। তো সেটার যে ফাইলটা, এটা আমাকে হ্যান্ড ওভার করবেন। এই ব্যাপারটা কেন আমাদের ডিজাইন প্রয়োজন, কি কারণে একটা বিল্ডিং এর ডিজাইন ছাড়া বাড়িটা করা রিস্ক, সে ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। তো এখন ইমাম হাসান ভাই এই ব্যাপারে একটু কথা বলবেন, প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি Imam Hasan, as a consultant হিসাবে রোকেয়া ইঞ্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড থেকে। আজকে আপনাদেরকে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চাচ্ছিলাম। অনেকদিন ধরে আসলে এই ব্যাপারগুলো আমরা সবসময় ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তা আজকে আরেকটু কিছু সাথে গুরুত্বপূর্ণ ইনফরমেশন ইনশাআল্লাহ এই ভিডিওতে পাবেন। আমরা আমাদের লক্ষ্মীপুর রামগঞ্জের একটা আজকে ফাইনাল ড্রয়িং শেষ করলাম। এই বইটা হয়তো আপনারা অনেকেই এরকম বই পেয়ে থাকেন বিল্ডিং ডিজাইনের আগে, অনেকে পান কিনা আমি শিওর না, বাট আমরা যখন অ্যাজ এ কনসালটেন্ট ফার্ম থেকে কাজ করে থাকি সেক্ষেত্রে আমরা একটা পূর্ণাঙ্গ বই দেই। আর যদি একটু সামনে থেকে দেখান তাহলে আমরা মনে হয় আমাদের যারা ই আছেন ভিউয়ার্স আছেন তারা দেখতে পাবেন। এরকম একটা টু ডি সাথে থ্রি ডি টাইপের যেই বইগুলো পুরোটা আপনার কি কি কাজ হবে ওই টাইপের যে ডিজাইনটা, ওইটা আমরা আজকে আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন ওনাকে আমরা সম্পূর্ণ বুঝিয়ে দেবো। যেহেতু আমাদের আর্কিটেক্ট সেকশনের কাজটা এখানে শেষ, অ্যান্ড then আমরা আমাদের যেই ইঞ্জিনিয়ার্স টিম আছে তাদের সাথে আলোচনা করে কাজটা কিভাবে সুন্দর হবে ওই ব্যাপারগুলো আলোচনার জন্য আসলে এখানে বসা। তো সেই সূত্রে একটা ভিডিও করে নেওয়ার সাথে যে একটা বাড়ি করার জন্য আপনার কি কি জিনিস খুব গুরুত্বপূর্ণ, যে জিনিসগুলো একদম না হলেই নয়। আমাদের ইঞ্জিনিয়ার যিনি আছেন উনিও এই ব্যাপারে সবসময় আপনাদেরকে হয়তো আপনারা ইতিপূর্বে কোনো ভিডিওতে দেখেছেন কিনা এই ব্যাপারগুলো শেয়ার করা আছে আমাদের। তো একটা বাড়ি যখন আমরা করতে যাই একদম বেসিক জিনিস কিছু থাকে, যে জিনিসগুলো ছাড়া আপনি একটা বাড়ি করা আমাদের কাছে মনে হয় বা এজ ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট টিম হিসাবে মনে হয় যে এটা খুব বোকামোর মতো হয়, যে আপনি একটা ছোট্ট যেই জায়গায় আপনি বাড়ি করেন একটা প্রি প্ল্যান করে যদি আপনি ওই বাড়িটা না করেন সেক্ষেত্রে দেখা যায় আপনার অনেকগুলো ভুল থেকে হয়ে যায় আর কি। যে ভুলগুলো দেখা গেল আপনার একশো স্কোয়ার ফিট জায়গা আছে, ওইটা কিন্তু অ্যাজ এ মিস্ত্রি কখনো আপনার ই করতে পারে না, যে অ্যাকিউরেট মেজারমেন্ট করতে পারে না, সে ওই লেআউটটা বসাতে পারে না, সে তার মন মতো করে কোনো ধরেন রুলস রেগুলেশন ছাড়াই নিজের মতো করে বলে ফেলে। এই ব্যাপারগুলো ঘটে আমি মিস্ত্রির ক্ষেত্রে ম্যাক্সিমাম আমার যেই ক্লায়েন্টস আছেন যারা, ওনাদের কাছ থেকে এই ইয়াটা শুনি যে মিস্ত্রি আসছে উনি ওনার মতো করে বলে দিচ্ছে, ওনার দেখা গেল দুই কাঠা জায়গা আছে ওইটা উনি নিজের মতো করে এখানে এক রকম হবে ওইখানে এক রকম ভাগ করে দিচ্ছে। দেখা গেল ওয়াশরুম এক জায়গায় বিল্ডিং আর এক জায়গায়, ব্যাপারটা এরকম হয়ে গেছে আর কি। গ্রামে আগে আমরা যেরকম দেখতাম না যে ওয়াশরুম হলো বাড়ির বাইরে, ব্যাপারটা হয়ে যায় কি তিন রুম এক পাশে ওয়াশরুম পুরো অন্য কর্নার, আপনার প্রপার ইউজটা হয় না আপনার।
প্রপার ইউজটা হয় না।
তো এই জন্য আমরা আর্কিটেকচাররা বা ইঞ্জিনিয়াররা যে আমরা বসে যে কাজটা করি সেটা হলো আপনার স্পেসের প্রপার ইউটিলাইজেশনটা শুরুতেই আমরা যেটা স্পেশালি করে থাকি আর কি। আপনার টু ডি ডিজাইনটা করি, আপনার দেখা গেল দুই কাঠা বা তিন কাঠা চার কাঠা যার যেরকম জায়গা আছে আর কি, স্পেস you মানে যেটা থাকে আপনার। দেখেন আসাদ ভাই মেবি এটা ব্যাপারটা একটু এক্সপ্লেনেশন করেন যে একটা টু ডি কিরকম গুরুত্বপূর্ণ হতে পারে আর কি আমাদের ক্লায়েন্টসের জন্য।
আমরা ক্লায়েন্টের সাথে প্রথমেই যেটা করি, প্রথমেই জায়গাটা আমরা সার্ভে করে আসি, সার্ভে করে সেটার আমরা একটা প্ল্যান তৈরি করি, মাথায় থিঙ্কিং করি এবং সেটার উপর ডিপেন্ড করে ক্লায়েন্ট কি চাচ্ছে, ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমরা একটা টু ডি করি। ক্লায়েন্ট কখনো চায় তিন রুম, কখনো চায় দুই রুম, কখনো চায় চার রুম, কখনো ডবল ইউনিট, কখনো সিঙ্গেল ইউনিট। তো ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমরা একটা টু ডি তৈরি করি। সেই টু ডিটা তৈরি করার পর ক্লায়েন্ট যখন অ্যাপ্রুভাল দিয়ে দেয় তখন সেটাকে আমরা থ্রি ডিতে যাই। আমরা যদি এখানে দেখি তাহলে এটাকে আমরা মাস্টার প্ল্যান বলি টু ডি, আর থ্রি ডিটা আমরা টোটাল ফাইলটার পরবর্তীতে যদি আমরা বলি তাহলে এটাকে বলবো আমরা থ্রি ডি। এটা বাইরের সাইড থেকে আমরা আপনাকে দেখাচ্ছি, বাইরে যে এক্সটেরিয়রটা আছে সেটা দেখাচ্ছি, ডুপ্লেক্স বাড়ি,
এটা এটার এটার কিন্তু অনেকগুলা ভিউ আছে, আপনি চারপাশের ভিউ কিন্তু আমরা ক্রিয়েট করে দেই, একদম আপনার উপরে টপ লেভেল থেকে চারপাশের ভিউ থাকে।
রাইট। আমরা টপ ভিউ, রুফ ভিউ, তারপর ভিতরে যে অ্যাঙ্গেলগুলো আছে ওই অ্যাঙ্গেলগুলো দিই, এবং বাইরের সাইডেও আমরা তিনটে অ্যাঙ্গেল দিই, right side, left side, front side এবং টপ সাইডও দিয়ে থাকি।
এটা যদি আপনি ধরেন এটা থ্রি ডি না করান কখনো, আপনি আমরা গেস্ট মানে ক্লায়েন্ট অনেক সময় জিজ্ঞাসা করে আর কি, এই ব্যাপারটা আমি দেখে থাকি, যদি থ্রি ডি আপনি অ্যাজাম্পশন না করতে পারেন তাহলে কিন্তু আপনার স্বপ্নটা এজ এ ই থেকে যায়।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আপনার মেজারমেন্ট অনুযায়ী যদি আপনি ই না করেন আপনার কি রকম টাইপের বাড়ি হচ্ছে ওইটা ওইটা কিন্তু এজ এ মিস্ত্রি হিসাবে আমি কখনো কোনো মিস্ত্রির কাছ থেকে শুনি নাই যে মিস্ত্রিরা কখনো আপনার ই করে দিছে যে আপনার three D as per three ডিতে সে বাড়ি করে দিছে। আপনার সেখানে আর্কিটেক্ট তারপরে ইঞ্জিনিয়ারের ইনভলভমেন্ট একদম মাস্ট। কারণ মিস্ত্রিরা তো ওই আপনার তার যে একটা বিগ পিকচার সে কিন্তু সেটা দেখতে পারে না, সে বুঝে, সে তার দিয়ে কাজ করে। বা আমাদেরও তো এমন না যে আমরা নিজেরা কাজ করি, কাজ কিন্তু করেই মিস্ত্রি, কিন্তু ইনস্ট্রাকশনটা যেটা সেটা কিন্তু প্রপার ভাবে দিতে পারে না।
মানে অনেক সময় দেখা যায় যে আপনারা নেট থেকে কিছু ছবি নিয়ে মিস্ত্রিকে দেন, তো নেটের ছবিগুলো দেখা যায় ডাইন সাইডের একটা ভিউ থাকে, ভিতরের একটা ভিউ থাকে, টপ একটা ভিউ থাকে।
নেট আপনি আপনি তো নেটেরটা আপনার ধরেন ইতে পাইলেন না, আপনার যে জায়গা আছে ওই জায়গাতে পাইলেন না, কিন্তু
জায়গার স্পেস অনুযায়ী আপনার ডিমান্ড অনুযায়ী পাচ্ছেন না, সেক্ষেত্রে তারা একটা জগা খিচুড়ি করে ফেলে। কিন্তু আমাদের ডিজাইনের স্পেস অনুযায়ী, জায়গার ডিমান্ড অনুযায়ী, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইনগুলো করি। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো খুব নেসেসারি, খুব প্রয়োজন। তো আমরা কিন্তু তিনটা ভিউর মধ্যে দুইটা ভিউ দেখাইছি। ফার্স্টে দেখালাম ফ্রন্ট ভিউ, এটা হলো লেফট ভিউ। এইভাবে আমরা প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা লেআউট দেই। তারপর যদি আপনি যান, এটা হচ্ছে আপনার আরেকটা ভিউ। হ্যাঁ, এইভাবে আমরা প্রত্যেকটা ভিউ দিয়ে থাকি। আর শুরুতে আমরা যেটা করি, শুরুতে আমরা এটা চলে যাই স্ট্রাকচারাল ডিজাইনগুলো, ফাউন্ডেশনে।
স্ট্রাকচারাল ডিজাইন গুলো, হ্যাঁ স্ট্রাকচারাল ডিজাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনার বিল্ডিং এর জন্য। স্ট্রাকচারাল ডিজাইন, ইলেকট্রিক্যাল প্ল্যান আপনার, তারপর হলো স্যানিটারি যে প্ল্যানটা থাকবে, অন্যান্য যতগুলো প্ল্যান আমাদের দেওয়ার দরকার আমরা সবগুলো প্ল্যান কিন্তু প্রোভাইড করি এজ এ মানে ফার্ম হিসাবে। আমরা সবগুলো ইভেন প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা সেটা এই করি যে আপনি যেখান থেকে করেন এনিহোয়ার আপনার ইচ্ছা, কিন্তু এই ব্যাপারগুলো থাকলে হয় কি আপনি প্রপার একটা ই পেলেন আগে থেকেই, আপনি যাতে পরে বিল্ডিংটা করে আপনি সেটা ই করতে না হয় যে না হ্যাঁ আমি কি করলাম, আমি তো মনে হয় এটা আগে করলে পারতাম। এখন তো মডার্ন যুগ, বা আপনি এখন অনলাইনে সবকিছু দেখতে পান, তো এখন ওই ব্যাপারটা আগের মতো কিন্তু নাই যে আপনি এরকম করতে পারবেন। আপনি এখন বিল্ডিং করার আগেই হাতে কলম সবকিছু পেয়ে যাচ্ছেন। এনিওয়ার আপনি যে কোনো ফার্মের সাথে যোগাযোগ করলেই তারা সেটা সেভাবে প্রোভাইড করে দেয়।
হাসান ভাইয়ের কথার যে সারমর্মটা যদি আমি করি, সেটা হলো যে আমরা যারা ইঞ্জিনিয়ারিং ফার্ম আছি তারা এখন পূর্বে কাজের পূর্বেই আপনাদেরকে আমরা ভুল ভ্রান্তিগুলো, আপনার কাজটা, আপনার জায়গাটা অ্যাঙ্গেল আছে, আপনার জায়গাটা রিঅ্যাঙ্গেল রিঅ্যাঙ্গেল আছে, আপনার জায়গাটা স্কোয়ার আছে, বৃত্তাকার আছে, এই জিনিসগুলো আমরা অ্যানিমেশন করে থ্রি ডি করে সবগুলো জিনিস ধরাই দিতে পারি যে আপনার এখানে যদি একটা পিলার পড়ে যায়, রুমের মাঝখানে যদি পিলারটা পড়ে যায় তাহলে কি কি প্রবলেম হতে পারে, সিঁড়ির নিচে যদি আপনারা টাঙ্কিটা দেন তাহলে কি প্রবলেম হতে পারে, এই প্রবলেমগুলো আমরা আপনাদেরকে আগেই বলে দিতে পারি এবং সেই অনুযায়ী কাজ করতে পারি। এখন আমরা একটা বাড়ি করে পরবর্তীতে আবার যদি আপনি একটা রুম ভেঙে ফেলেন কিংবা একটা ফ্লোরে একটা দেয়ালও যদি ভাঙেন তাহলে এটা আপনাদের মিস ইউজ হবে, আপনার টাকার মিস ইউজ হবে, আপনার সময়ের মিস ইউজ হবে। তো এই ফাইলটা আমাকে বুঝাই দিচ্ছেন। হ্যাঁ, তো আমার এই ট্র্যাকে আসার পর আমি কিছু প্রবলেম ফেস করি কিংবা কিছু কোশ্চেনে ফেস করি, যেটা হলো ক্লায়েন্টরা আমাদেরকে বলে যে একটা মিস্ত্রি, একটা কন্ট্রাক্টর আমাদের অলমোস্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে তারা রেট দিয়ে দেয়, ফিফটি পার্সেন্ট কমে তারা রেট দিয়ে দেয়। আমরা যে বাজেটটা দেই আমাদের সাথে তাদের বাজেটের যে এত হেরফের হয়, এত মানে ডিফার করে, এটার কারণটা কি কিংবা ডিজাইনটা কেন আমাদের জন্য খুব প্রয়োজনীয়?
সুন্দর একটা প্রশ্ন। সেটা হলো ধরেন আপনি যে আমি মাঝখানে এর আগে একটা কথা বলছি যে আমরা আসলে বিগ পিকচারটা দেখি এজ এ ফার্ম হিসাবে। আমরা কি করি, আপনার বিল্ডিং এর শেষ পর্যন্ত কি কি খরচ আসবে আমরা রিয়েলিস্টিক চিন্তা ভাবনা করি বেসিক্যালি, যে আপনার বিল্ডিং এর শেষ পর্যন্ত কি রকম ধরনের কি কি খরচ আসতে পারে, আপনার শুরু করে একদম ফাউন্ডেশন থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত আপনি উঠা পর্যন্ত কি কি খরচ আসবে, আমরা কিন্তু ওইটার হিসাবটা করেই আমরা কাস্টমারকে হিসাবটা দেই। কিন্তু মিস্ত্রিরা কি করে, উনি শুধু তো আপনার ফাউন্ডেশন দিয়ে স্টার্ট করতে পারলেই হলো। ব্যাপারটা হয় কি, উনি কাজটা ধরতে পারলেই হয়, বা উনি চিন্তা করে উনি শুধু সিভিল সেকশনটা চিন্তা করে, যেটা আমরা করি না। আমরা কিন্তু আপনার সিভিল সেকশন শুধু না, একটা বিল্ডিং এ আপনি থাকবেন তাহলে আপনি টিনের ঘরে বাই করতে পারেন, তাহলে আপনি কেন একটা সুন্দর বিল্ডিংটা তো আপনার হলো যে যাতে আপনার সবকিছু আপনার সকল এমিনিটিস আপনি সাথে পান। আপনার
ব্যাপারটা কি হাসান ভাই, আমি যদি একটু ইন্টারাপ্ট করি, সেটা হলো আমার কিছু রিলেটিভ আছে যারা মিস্ত্রিকে দিয়ে কাজ করাইছিল, তাদের কিছু ব্যাড
জি আপনার ইয়া থাকে আর কি, ব্যাড এক্সপেরিয়েন্স হয়ে যায়, এটা আসলে ম্যাক্সিমামই দেখি মিস্ত্রির কাছে যেতে চায়, কারণ তাদের কাছে তো প্ল্যান নাই ভাই।
মানে তাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারা সেকেন্ড টাইম তারা সেকেন্ড টাইম ওদেরকে দিয়ে কাজ করতে চায়।
আপনি যে আমরা সাপোজ আমরা না এনিওয়ার যে কোনো ফার্ম বা আপনি অ্যাজ এ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার টিমের সাথে গেলে হয় কি, তারা চিন্তা করে প্ল্যানটা, আপনার বিল্ডিং এর থেকে প্ল্যান চিন্তা করে আগে। আপনার যেই কোনো কাজের আমরা একটা কথাই বলি যে সকল কাজের ধরেন সাকসেসফুলের মেইন অংশ হলো আপনি প্ল্যানটা কিভাবে করেন, ফাউন্ডেশনটা আপনি কিভাবে করলেন, আপনার প্ল্যানটা ভ্যারি করে সবচেয়ে।
ফাউন্ডেশন
আপনি যখন সুন্দর একটা প্ল্যান করবেন কাজটা কিন্তু আপনার সুন্দর হবে, আর আপনি যখন প্ল্যান ছাড়া আপনি কাজে নেমে পড়লেন তাহলে কিন্তু আপনি একদম জগা খিচুড়ি করে ফেলবেন। ব্যাপারটা হয়ে যায় কি, আপনি করতেছেন সময় অনুযায়ী যেটা দরকার হয় সেটা হয়ে যায় আপনার জন্য।
এই জন্যই যারা ধরেন একবার মিস্ত্রির সাথে এক্সপিরিয়েন্সের শিকার হয়, তারা কিন্তু মিস্ত্রির কাছে পরবর্তী যেতে চায় না। তারা একটু চায় সবসময় যে একটু একজন আমি আর্কিটেক্টের সাথে কথা বলি বা একটা ফার্মের সাথে কথা বলি, আর্কিটেক্টের থেকে একটু চিন্তা করে যে আমি যদি ফুল একটা ইন্ডিভিজুয়াল টিম যারা ডেডিকেটলি আমাদের মতো যারা কাজ করে আর কি, বিল্ডিং নিয়ে শুধু কাজ করে, আপনি ধরেন ইন্ডিভিজুয়াল থেকে কাজ করার থেকে আপনি ধরেন আমাদের এই কোম্পানিতে আপনি আমাদের এই কোম্পানিতে ধরেন আট দশ জন টিম একটা বিল্ডিং এর পিছনে কাজ করে, আট দশ জন মানুষ একটা বিল্ডিং এর পিছনে শুধু প্ল্যানটা এক্সিকিউট করার জন্য যখন কাজ করবে, তখন ধরেন এটা হয়ে যায় কি, তখন মাস্ট বি আপনার একটা ভালো প্ল্যান হয়ে যায়। যে বলা হয় না যে দশে মিলি করি কাজ হারে জিতি নাহিলা,
হারিয়ে নাহিলা, মানে আমাদের কাজের মেইন ফোকাসটাই থাকে বিল্ডিং এর উপর।
হ্যাঁ বিল্ডিং এর উপরে। কারণ আমরা সবাই মিলে যে আর্কিটেক্ট টিম হিসেবে আমার সাথে অনেকজন আছেন, আপনার সাথে অনেকজন আছেন, তারা কি করেন এই বিল্ডিংটা কিভাবে কি হলে সুন্দর হবে, বা আজকে কি মালামাল লাগবে, কালকে কি মালামাল লাগবে, এই বিল্ডিং এর আরো কোন জায়গায় সব ঠিক আছে কিনা, কোয়ালিটি গুলো আমরা এনশিওর করি অ্যাজ অলওয়েজ। এই জন্যই আপনি একজন একজন দিয়ে কাজ, মিস্ত্রি তো ইন্ডিভিজুয়াল কাজ করে
আচ্ছা না, ব্যাপারটা কি এরকম হয় অনেক সময় দেখা যায় একজন মিস্ত্রি ক্লায়েন্টকে ছয়টা রডের জায়গায়, আমার একটা পিলারে যদি ছয়টা রড লাগে, ওরা কখনো চারটা রড দিয়ে দেয়, কিন্তু আমরা অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং ফার্ম হিসেবে আমরা কিন্তু সেটা করতে পারি না। আমাদের সাথে যে ডিপটা থাকে যে আমরা একটা কলামের ভিতরে ছয়টা, আপনার এখানে যে লেআউট আছে পিলারে ফাউন্ডেশনে যে কটা রড দেওয়ার কথা সে কটা রডে আমি দিব। মিস্ত্রিরা কি এটাকে মানে মিস মিসস্পেলিং করে কিনা?
না করে তো, কারণ আপনার তো একটা ইথিক্স আছে না। আপনি ধরেন দলিলপত্র নিলেন, তারপরেও কিন্তু অ্যাজ ইঞ্জিনিয়ার টিম হিসেবে, আর্কিটেকচার টিম হিসেবে কিন্তু আপনার একটা ইথিক্স আছে। আপনি ছোটবেলা থেকে বা আপনার পড়াশোনার লেভেল থেকে, আপনার কাজের শুরু থেকে কিন্তু আপনি ওই ইথিক্সটা নিয়ে বড় হয়েছেন, বা আপনার একটা অবশ্যই বাধ্যবাধকতা আছে এই ইন্ডাস্ট্রির কাছে। আপনি যেহেতু এই ইন্ডাস্ট্রি নিয়েই বড় হচ্ছেন, আপনার একটা বাধ্যবাধকতা আছে যে না আমি এই কাজটা কিভাবে করবো। তো আপনি আজকে করলেন, সাপোজ ধরেন আপনি আজকে করে ফেললেন, কথার কথা, সে অনেকেই বলে অনেক ইঞ্জিনিয়ার এই করছে সে করছে, কিন্তু আপনি আজকে করে কিন্তু এটা আপনার রেপুটেশন রেপুটেশন আপনি ঠিক রাখতে পারলেন না। আপনার ইথিক্সের যখনই আপনি বাইরে চলে যাবেন তখন কিন্তু আপনি অন্যদিকে আপনার এই ড্যামেজটা চলে আসবে। তো আপনার প্রফেশনাল আপনার যেই বাইন্ডিংসটা থেকেই আমরা কখনো এই কাজটা করতে পারি না, যে এখানে ড্রয়িং এর বাইরে যেতে পারি না।
মানে আমার ব্যাপারটা মনে হয় এরকম যে আমার কন্ট্রাক্টর যদি একটা ভুল করে যায়, আমি ইঞ্জিনিয়ার হিসেবে যখন সাইডে যাব, ভুলগুলো দেখে আমি প্রয়োজনে সেই প্ল্যানটা ভেঙে ফেলি,
ইভেন ইভেন আপনার কাজই তো সেটা, আপনার কাজটাই তো হলো এজ এ যে সাপোজ মিস্ত্রি তো কাজ করে সব জায়গায়, আপনার কাজটাই হলো মিস্ত্রি যে ভুলগুলো করবে আপনি সেটাকে শুধরে সুন্দর ওই যে প্ল্যান বারবার একই কথা আসে, আপনি ওইটাকে এক্সিকিউশন করাটাই হলো এজ ইঞ্জিনিয়ার হিসাবে বা
সেটা আমার কাজ। হুম মানে হলো তো আমার এক রিলেটিভের একটা ব্যাড ইয়া ছিল, এক্সপিরিয়েন্স ছিল। তারা এক মিস্ত্রিকে দিয়ে কাজ করাইছিল, বলছিল যে বিশ লাখ টাকা দিয়ে কাজটা কমপ্লিট হয়ে যাবে। সে যখন ফিল্ডে নেমে গেছে, তাকে নামায় দিয়ে সেই কাজ পঞ্চাশ লাখেও শেষ করতে পারে নাই। মিস্ত্রি শুধু একটাই কথা, আমি তো ভাই কোনো প্রোডাক্ট তোর বাসায় নিয়ে যাচ্ছি না, সিমেন্ট বালু তোর বাসায় নিয়ে যাচ্ছি না, আমার তো আপনার এখন তুমি তো আমাকে একটা বাজেট দিছো, উইদাউট রিটেন বাজেট দিছো, কিন্তু আমাকে তো তার কাছাকাছি নিয়ে আসবা। বিশ লাখ টাকার জায়গায় পঁচিশ লাখ তিরিশ লাখ, এর বেশি তো যাওয়া যাবে না। সে পঞ্চাশ লাখ টাকাও কাজটা শেষ করে দিতে পারতেছে না।
এই এই জন্য
সেক্ষেত্রে আমাদের ইয়াটা কি, বেনিফিটটা কি, আমরা যখন কাজ ধরি আমাদের কি হয়?
এই জন্যই কিন্তু এই যে আপনার আমরা যেটা নিয়ে শুরু করছিলাম আর কি, আমাদের আজকের টপিক যেটা নিয়ে আমরা স্টার্ট করছি, এই ড্রয়িংটা আপনার ইম্পর্টেন্ট।
হুম
এই ড্রয়িংটা হলে আপনি শুরুতেই ক্যালকুলেশন করে ফেলতে পারবেন যে ভাই আমার কয় টন রড লাগতেছে, আমার স্যানিটারিতে কত খরচ হইতেছে, আমার কতটুক পাইপ লাগতেছে, আপনার কতটুক তার লাগতেছে। এই ব্যাপারগুলো কিন্তু এজ এ কাস্টমার হিসাবে যারা বিল্ডিং করেন আর কি, ওনারা এগুলো আগেই ফাইন্ড আউট করে ফেলতে পারবেন। ব্যাপারটা হয়ে যায় এখানে যে এই ব্যাপারগুলো আগেই ক্রিয়েট করতে ফেলতে পারবেন, যাতে এক্ষেত্রে আপনাদের আর ওই যে হ্যাসেলটা, মিস্ত্রিকে নিয়ে যে হ্যাসেলটা হয়, এটা আমাদের ক্লায়েন্টদের সেক্ষেত্রে করতে হয় না। আমরা আল্লাহ রহমতে আমরা বেসিক্যালি যত কাজ করে থাকি, আমরা কোথাও একদম শুরুতেই, কাজের শুরুতে আমরা আপনার কস্ট স্পেসিফিকেশন দিয়ে দিই যে আপনার এই রকমের কস্ট হতে পারে, এই ফাইনাল কস্ট আসবে, যেহেতু স্কোয়ার ফিট উপর ডিপেন্ড করে। আমরা যে স্কোয়ার ফিটের উপর ডিজাইনটা করি, ওই স্কোয়ার ফিটে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট। আপনি যদি চান বারোশো স্কোয়ার ফিট, আমরা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে স্ট্রিক্ট থেকেই ওই ফাইনাল বাজেটটা আপনাকে দিয়ে দিব। ইভেন আপনার এন্ড অফ the day অথবা আপনার যেদিন বিল্ডিং সেরিমনি হবে, আপনি ওই দিন ওই ব্যাপারটা বুঝতে পারেন যে এজ এ কাস্টমার হিসেবে ওটা বুঝতে পারা যায় যে না, ব্যাপারটা ইঞ্জিনিয়ারকে দিয়ে কাজ করালে কতটুকু ওনারা ই থাকে আর কি, যে একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলটা থাকে, ওইটা বোঝা যায়।
মানে আমরা কি মিস্ত্রির সাথে আমাদের যে ডিফারেন্টটা, আমরা যদি পঞ্চাশ লাখ টাকা ইয়া করি, আমাদের তো পঞ্চাশ লাখ টাকাই হয়ে যাবে কাজটা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি যদি কোনো চেঞ্জ না করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আমরা হ্যাঁ যদি অ্যাডিশনাল কোনো ডিজাইন না, সাপোজ আপনার কাজের ক্ষেত্রে ফাইনাল যখন আপনি বিল্ডিংটা হয়ে যায়, ফিনিশিং ক্ষেত্রে আপনি কিছু ম্যাটেরিয়ালস আপনার রুচিতে চেঞ্জ হইতেই পারে।
যদি অ্যাডিশনাল কোনো ডিজাইন না আসে।
মডার্নের সাথে আপনি দেখেন ফেসবুকে তো বা আমাদের রেগুলারই আমরা মডার্ন হচ্ছি বা রেগুলারই ট্রেন্ডে আসছে। কারণ সাপোজ আপনি শুরুর দিন বললেন ভাই আমার এই টাইলসটা পছন্দ, কিন্তু যখন আপনার দেখা গেল আপনার এই সময়টা আসলো, তখন চিন্তা করলেন যে ভাই না, আমি মনে হয় এই জিনিসটা লাগালে সুন্দর হবে, আপনার আমার কাছে আরো সুন্দর লাগে। সুন্দরের তো আর শেষ নেই। তো আপনি যদি সুন্দর বানাতে চান সেক্ষেত্রে এডিশনাল হতে পারে, সেটা আপনার আপনার উপর ডিপেন্ড করে, যে ক্লায়েন্ট ক্লায়েন্টস এর উপর ডিপেন্ড করে।
মানে আমাদের সাথে যে ডিসকাশন গুলো ফাইনাল করা থাকবে তখন আর বাজেটটা এক্সিট করবে না।
না, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের কোনো বাজেট এক্সিট হয় না বেসিক্যালি সবসময়।
শুধু কিছু কিছু ডিজাইন যদি তারা চেঞ্জ করে, যে রুম আমার দুটো লাগতেছে উনি ভেঙে একটা করতেছে, ওই কাজগুলো শুধু বেড়ে যাবে, আর সামথিং ফাইভ পার্সেন্টের মতো হবে।
জি জি ওই ওই এটা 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 এজ এ কনস্ট্রাকশন রুলস হিসাবে বা কনস্ট্রাকশনে এই ব্যাপারগুলো থাকে।
আচ্ছা, এই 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 ডিজাইনটার মধ্যে প্রথমে আমরা কি কি রাখি, মানে কি কি সেক্টর রাখি আমরা টু ডি অটোক্যাডের মধ্যে?
হ্যাঁ, আমি আমাকে যদি একটু ই দেন তাহলে আমি আপনাকে আর একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই দিতে পারি আর কি, যদি অনুমতি দেন আর কি, তাহলে আমি একটু দেখাই।
অবশ্যই অবশ্যই দেখা
এটা হলো শুরুতে আমরা কি করছি, একটা সাইট ম্যাপ করছি।
সাইড, এই জায়গাটার মাপ।
হ্যাঁ, সাইট ম্যাপ বলতে আপনার জায়গা, হ্যাঁ ল্যান্ড ম্যাপটা কি, যদি সয়েল টেস্ট টেস্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে তো একটা সয়েল টেস্ট থাকেই।
হুম
শুরুতে যখন আমাদের ক্লায়েন্টের সাথে আমাদের নেগোসিয়েশন হয়, কথাবার্তা হয়, যদি সয়েল টেস্টের প্রয়োজন উনি মনে করেন বা আমরা মনে করি, আমাদের টিম আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার টিম যদি সেটা মনে করে, সেক্ষেত্রে আমরা একটা সয়েল টেস্ট করে ফেলি। আর যদি অ্যাজ ইউজুয়াল আপনার দেখা গেল আপনি সিঙ্গেল হ্যাঁ সিঙ্গেল স্টোরেজ করছেন বা আপনি ডুপ্লেক্স বাড়ি করছেন, সেক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল প্রয়োজন হয় না কখনো।
অনেক পুরনো মাটি হয়, বেশি প্রয়োজন হয় না, তবে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই সয়েল টেস্ট করি।
আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার আমাদের স্যাটিসফ্যাকশনের জন্য, ডিজাইন স্যাটিসফ্যাকশনের জন্য আমরা সেটা করে ফেলি।
এটা হলো ফার্স্ট,
হ্যাঁ, এটা হলো ফার্স্ট। ওইটার উপর ডিপেন্ড করে আমরা সাইট ম্যাপিংটা করে ফেলি যে আমার কতটুকু জায়গা এখানে ইউজেবল হবে, আমরা কি কি এখানে আমরা ইউজ করতে পারবো। এই শুরুতে আমরা একদম এই ড্রয়িং এর শুরুতে একটা সাইট ম্যাপ আছে, আমার জায়গার মেজারমেন্ট পুরোপুরি আছে। তারপর আমরা ওই সাইট ম্যাপের উপরে আমাদের যে ফারের ক্যালকুলেশন অনুযায়ী যদি ঢাকার সিটির ভিতরে বা কোনো সিটির ভিতরে হয়, সেক্ষেত্রে একটা ফারের একটা আমাদের ইঞ্জিনিয়ারিং একটা ব্যাপার থাকে, সেটার উপর ডিপেন্ড করে আমরা কতটুকু ইউটিলাইজ করতে পারবো আপনার ওই জায়গাকে, সেটাকে আমরা ধরে টু ডিটা করে ফেলি। আর যদি সেটা ধরেন আপনার আউটসাইড অফ সিটি হয়, সেক্ষেত্রে তো কোনো বাধ্যবাধকতা নেই, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের যেই পলিসিগুলো আছে সেগুলো মেনটেন করেই আমরা কিন্তু ওই ডিজাইনটা করে ফেলি যে টু ডিটা, হ্যাঁ যেটা আমরা হ্যাঁ এজ এ আপনার ফোর ইয়ার প্ল্যানটা আপনি এটা এই ফ্লোর প্ল্যানটা আমরা করে ফেলি।
মানে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান যেটা বলে আর কি, ফ্লোর প্ল্যান
এটা আপনার এটা হলো আমাদের ক্লায়েন্টদের রিকমেন্ডেশনের উপর ভিত্তি করে, রিকমেন্ডেশনের উপর ভিত্তি করে আমরা কিন্তু বাকি সবগুলো ব্যাপার চিন্তা করি।
রিকোয়ারমেন্ট
এজ এ আমরা
সেকেন্ড পেজ,
আমরা এই ফ্লোর প্ল্যানের উপরে ধরেন বিভিন্ন যে রুলস গুলো আছে সেগুলো মেনেই আমরা আপনার টু ডিটা করে ফেলি। আলো বাতাস কোন দিকে আসবে, আপনার এনভায়রনমেন্ট যে বাতাস ঢুকছে ওটা বের হচ্ছে কিনা, হ্যাঁ আলোটা ঠিক মতো আছে কিনা, এই ব্যাপারগুলো তো অবশ্যই আপনি জানেন, সেটা আমাদের খেয়াল রেখে আমরা ওই ডিজাইনটা করি।
দক্ষিণ সাইড, এয়ার সার্কুলেশন বা সার্কুলেশন এরকম
এন্ড then এটাও ফ্লোর প্ল্যানের আরেকটা এক্সিস্টিং পার্ট, দেখা গেলো সেকেন্ড ফ্লোর হলো সেকেন্ড ফ্লোরে যেটা থাকে আর কি সেটা ওরকম আরেকটা লেআউট। তারপরে হলো বিল্ডিং এর উপরে রুফে আপনি কি রাখছেন, আপনি কোনো বাগান করছেন কিনা, আমরা সবগুলো পরিবেশ বান্ধব ব্যাপারটাও আমরা চিন্তা করে রাখি আর কি, যাতে আপনার ফিউচারে সেটা আপনি এক্সিকিউট করতে পারেন। তারপরে হলো আমাদের যে ওয়ার্কিং ড্রয়িংটা আর কি, আমরা এরপরে আপনার যখন টু ডি হয়, টু ডির পরে আমরা ওয়ার্কিং ড্রয়িং এ আসি যে আমাদের ওয়ার্কিং ড্রয়িংটা কিরকম হবে, সেটা যারা অথবা টেকনিক্যাল পারসন না হলে একটু বুঝতে টাফ, তো ওই ব্যাপারটা ক্লায়েন্টরা না বুঝলে আমরা জি জি এই ব্যাপারটা অবশ্যই তো যারা আমাদের ক্লায়েন্ট থাকেন তারা এই ব্যাপারটা এনশিওর থাকেন আর কি।
বুঝতে পারবেন। তারপর ক্লায়েন্ট একটু দেখে যায় ওটা
ফার্স্ট ফ্লোরেরও যেই আপনার ওয়ার্কিং ড্রয়িংটা আছে, এন্ড then এখানে আরেকটা আছে রুফ ওয়ার্কিং ড্রয়িং আছে, রুফের কোন জায়গায় কি হবে না হবে এই ব্যাপারগুলো থাকবে। তারপরে হলো আমাদের যেহেতু ফাউন্ডেশনের মেইন স্টার্টিং পয়েন্ট, এখান থেকে হলো আপনার কাজটা শুরু, আমরা ফাউন্ডেশন থেকে আমরা আপনার শুরু।
ফাউন্ডেশন থেকে
তো আমরা কলাম লেআউট যেটা হবে সেটা স্টার্ট করে ফেলি, এখানে এই ড্রয়িংটাও থাকবে, মানে স্ট্রাকচারাল যত রকমের ড্রয়িং থাকার দরকার এখানে সবগুলো ড্রয়িং থাকবে।
সব এখানে আছে,
স্ট্রাকচারাল একে একে আপনারা সবগুলোই পাবেন আর কি, কলাম সেকশন থেকে কলাম শিডিউল থেকে শুরু করে আপনার অন্যান্য যে প্ল্যান গুলো দরকার সেগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ইলেকট্রিক লেআউট,
তারপরে আপনার স্ট্রাকচারাল প্ল্যান শেষ হওয়ার পরে আপনি ইলেকট্রিক লেআউট পাবেন, ইলেকট্রিক কোথায় কি হবে, যে এখানে আমাদের এখানেও আছে গ্রাউন্ড ফ্লোরের ইলেকট্রিক যেটা ফিক্সার আছে ওইটা ইলেকট্রিক প্ল্যানও পেয়ে যাবেন। তারপরে হলো আপনার এই যে দুইটা দুই ফ্লোরের ইলেকট্রিক প্ল্যান আছে, রুফের ইলেকট্রিক প্ল্যান আছে, তারপরে স্যানিটারি প্ল্যানটাও থাকে। এখানে হলো থ্রি ডিটা আসছে, এরপরে স্যানিটারি প্ল্যানটাও সাথে এক্সিকিউট থাকে আর কি। তো এই ব্যাপারগুলো আপনি যত যেই যে জিনিসগুলো আপনার প্রয়োজন ইনশাল্লাহ আমরা ক্লায়েন্টকে সবগুলো ব্যাপারেই প্রোভাইড করার ই দেই দিয়ে থাকি আর কি, যাতে ক্লায়েন্ট অন্য জায়গায় গেলেও, আমাদের ক্লায়েন্ট হোক বা যে কোনো ক্লায়েন্ট হোক, তিনি যাতে অন্য জায়গায় গেলেও সেটা ই করে আর কি। তো এই ব্যাপারগুলো অ্যাজ ইউজুয়াল এখানে বেশি অত একদম ইনডেপথ কিছু নাই, বা আপনি শুধু টেকনিক্যাল পার্সন না হলেও এই ব্যাপারগুলো বুঝতে পারবেন, শুধু একটু কনসার্ন থাকলেই হলো আর কি।
মোদ্দা কথা, আমরা এই ডিজাইন বুকটা যখন তৈরি করে ফেলি, এটা যখন আমাদের কনসালটেন্ট যখন আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছেন, এই বইটা যদি আমার হাতে থাকে আমার আর কোনো কিছু ভয় নেই। আল্লাহর রহমতে প্রত্যেকটা জিনিস যদি আমি এটাকে যদি ফলো করে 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 যাই, তাহলে আমার বিল্ডিং আর কোনো প্রবলেম থাকবে না। একজন সাইট ইঞ্জিনিয়ারকে যখন আমি এটা বুঝাই দিব, তখন উনি যখন এই বই অনুযায়ী কাজ করবে, কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করাবে, কন্ট্রাক্টরেরও ভুল হবে না, সাইট ইঞ্জিনিয়ারেরও ভুল হবে না, ইভেন তো আমাদের কোম্পানির সুনাম হবে। আমরা এই বইটাকে ফলো করি, এই বইটাকে ফলো করে আমরা কাজগুলো এগিয়ে নিয়ে যাই। এইভাবে আমাদের কাজগুলো আগায়। তো আজকে এই পর্যন্ত। আজকে আমরা আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছিলাম যে ডিজাইনটা মূলত কেন বেশি প্রয়োজন। ডিজাইন ছাড়া আমাদের অ্যাডভাইস থাকবে, ডিজাইন ছাড়া কেউ কাজ শুরু করবেন না। এই ডিজাইনটা আপনারা দেখবেন ঠিক আছে কিনা, এটা প্রয়োজনে দশ বার স্টাডি করবেন, ভালোভাবে দেখবেন। এই ডিজাইন যা হবে ডিজাইন অনুযায়ী আমাদের কাজটা হবে। আজকে আর আমি আমাদের ভিডিওটা লম্বা করব না, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি যদি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান, লাস্টলি কিছু একটু বলেন।
অবশ্যই যে আপনার শেষ রিকমেন্ডেশনটাই আমার থাকবে যে আপনি যেখান থেকে করান আপনি প্রয়োজনে এটাকে আবার রিভাইজ করে নিতে পারেন। অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনার অবশ্যই অধিকার থাকে, আপনি ওইটা রিভাইজ করে আপনি ফাইনালাইজ হলেন, এই ব্যাপারগুলো থাকবে। আর আমাদের ফাইনাল কথা হলো আমাদের সাথে থাকবেন। রোকেয়া ইঞ্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড কি কাজ করে এটা আপনারা দেখেন। সো যদি আমাদের প্রয়োজন বোধ করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সবগুলো হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, ইউটিউব আছে, আমাদের ফেসবুক আছে, আমাদের যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে ইনশাল্লাহ আপনারা নক করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। এখানে অনেক ইনফরমেটিভ যে কোনো ইনফরমেশন আপনি পেয়ে যাবেন, যে কোনো আপনার বিল্ডিং রিলেটেড, ইন্টেরিয়র রিলেটেড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।